এটা ভাই, এটা তো খুবই গর্জিয়াস।
জি,
এটা কয়টা ফ্যাসিলিটি আছে এটাতে ভাই সুবিধা?
এটাতে হচ্ছে আপনার দুইটা ফেসিলিটি আছে। একটা হচ্ছে আপনার বাচ্চা যদি ছোট থাকে সেক্ষেত্রে স্ট্র ইউজ করতে পারবেন, তো এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
ওকে,
আর যদি বাচ্চা বড় হয়ে গেছে আপনার পানির পট চেঞ্জ করতে হবে ওই রকম না, আপনি চাইলে এই যে এটার মধ্যেই আবার হচ্ছে আপনার বড় সিস্টেম আছে দুই, এবং হচ্ছে কি আপনার কার্টুন দিয়েও করা, গ্রিপিং করা, এবং হচ্ছে 100% ফুড গ্রেডেড ওয়াটার পট, এবং হচ্ছে আপনার ক্যারি করার জন্য আলাদা আপনার ইউজ করতে হবে, হ্যান্ডেল দেওয়া আছে,
মানে একের ভিতরে দুই হ্যান্ডেল ব্যবহার করা যাবে। ওকে ওকে, তারপরে ভাই এই যে, বাহ চমৎকার ভাই,
এবং হচ্ছে আপনার 100% ফুড গ্রেডেড।
এটা প্রাইসটা কেমন ভাই?
এটা হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে বাসা বাড়িতে রাখার জন্য, কি কোনো জায়গায় ট্রাভেলে গেলেন সাথে পানি নিয়ে যেতে পারবেন।
একটু বেশি পরিমাণ পানি দরকার।
হ্যাঁ, বেশি পরিমাণে পানি দরকার হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার উপরে লক সিস্টেম, এটা হচ্ছে লকটা খুলে নিতে পারবেন এই যে,
ওকে, চমৎকার।
এবং হচ্ছে স্ট্র দেয়া আছে, যদি আপনার স্ট্র সিস্টেম আছে আপনি যদি চান খুলতে পারবেন, ওটা আপনার ইচ্ছা, স্ট্র ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার ভাই, এটা চমৎকার। প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
জি
ভাই এই জায়গায় যেগুলো আছে সবই কোয়ালিটি ফুল ভাই, মানে একেবারে যে নর্মাল মানে সেইগুলো না, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, 100% কোয়ালিটি না। জি, এগুলো সবই আপনার এক্সপোর্টের প্রোডাক্ট।
মিডিয়াম থেকে
জি, এগুলো আপনার বাংলা প্রোডাক্ট চলে না এখানে।
এক্সপোর্টেড, রাইট। মানে অনেকে ভাই এটার প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা। জি,
1350 টাকা। ওকে ভাই, চমৎকার ভাই। তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে নিয়ে আসবেন।
ভাই, এই জায়গায় তো আপনাদের হিউজ ধরনের বাচ্চাদের মামপট আছে, সেক্ষেত্রে ভাই এগুলার থেকে যদি আমরা শুরু করি ভাই, এটা মানে কয় বছর বাচ্চাদের জন্য?
জি জি, এটা হচ্ছে আপনার 2.5 বছর বাচ্চার জন্য।
আড়াই বছর বাচ্চার জন্য।
জি, এটা হচ্ছে আপনার 350 টাকা।
প্রাইসটা কেমন ভাই? 350 টাকা।
জি, তারপরে হচ্ছে আপনার এই যে একটা আছে, এটা হচ্ছে কি আপনার 3 বছর 3.5 বছরের বাচ্চার জন্য ইউজ করতে পারবেন।
ওকে, তারপরে ভাই ওকে
এটার প্রাইস হচ্ছে আপনার কোম্পানির রেট 850 টাকা, ডিসকাউন্ট দিয়ে 500 টাকা।
500 টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা
এই যে একটা আছে, এটাকে
ভাই, এটা তো মানে একেবারে গর্জিয়াস ভাই, মানে ওই যে কি বলে না, ওই যে আপনার মানে নভোচারী যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি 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 ইউএফও বলে। এটা আপনার হচ্ছে এই যে লক সিস্টেম। আবার ধরেন আপনার হ্যাঁ ব্যাগের মধ্যে ক্যারি করতেছে, অনেক সময় চাপ লেগে আপনার খুলে যেতে পারে, কিন্তু এটা যদি আপনার এই যে এখানে লক করে দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার চাপ লাগলে আর খুলবে না।
লক সিস্টেম খুলে যেতে পারে। ওকে,
এটার কোম্পানির প্রাইস হচ্ছে আপনার 1500 থেকে 1600 টাকা পাবেন, আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। ওকে, তারপরে ভাই,
তারপরে আসছে এই যে আপনার চিলির সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট চিলির।
ভাই এটা কি হিয়ে ফুড গ্রেড.
প্লাস্টিক, হ্যাঁ, 100% ফ্রুট গ্রেডেড প্রোডাক্ট। এবং হচ্ছে কি আপনার প্লাস্টিকের মধ্যে সব থেকে নাম করা ব্র্যান্ড চিলি।
Okay, chilli, right,
জি, সব থেকে নাম করা এবং 100% ফ্রুট গ্রেডেড এটা।
ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে 600 টাকা।
600 টাকা।
জি, আমাদের মনে করেন যে এই যে এ একটা আছে, এটাকে আপনার বলা হয় যে কার্টুন অ্যানিমেশন ওয়াটার পট।
ওকে
এটা হচ্ছে কি আপনার মিকি মাউস আছে, তিনটা কালার হবে এটার মধ্যে, তিনটা পুতুলের স্টিকার হবে, একটা হচ্ছে মিকি মাউস এবং হচ্ছে আপনার এই যে এইগুলো আছে আপনার নতুন, এটা হচ্ছে আপনার ফরেস্টেড করা।
ওকে ওকে, তারপরে ভাই
ধরেন আপনার ঠান্ডা পানি রাখলেন কি ফ্রিজের ভিতরে পানি রাখলেন, অনেক সময় বোতলটা ভিজে ঘামিয়ে যায় এবং হচ্ছে বইগুলা কি যে কোনো আপনার ভিজে যায়, কিন্তু এটা ফরেস্টেড করা, এটা আপনার পানিটা কোনো সময় আপনার ঘামাবে না এবং হচ্ছে আপনার কোনো কিছু ভিজবে না,
ভিজে যায়। আর এটা ঘা মানে যদি ফ্রিজে রাখা যায়, এই পানি যদি আবার বাইর করা যায় ফ্রিজ থেকে, তখন এটা ঘেমে বইটা ভিজে যাবে না বা কাপড় চোপড় ভিজে যাবে না।
হ্যাঁ ঘেমে যাবে না। জি, এটা হচ্ছে 850 টাকা।
সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন? 850 টাকা। ওকে,
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন।
তিনটা কালার। ভাই আপনি যে প্রাইসগুলো বলতেছেন এগুলো অলমোস্ট ফিক্সড, কিছুটা অনার করা হবে।
হ্যাঁ, কিছু অনার করা যাবে।
আচ্ছা, তারপরে ভাই আমরা তো আরো দেখতে পাচ্ছি, যেমন এই যে এইটা ভাই, এটা তো খুবই গর্জিয়াস।
জি জি,
এটা কয়টা ফ্যাসিলিটি আছে এটাতে ভাই সুবিধা?
এটাতে হচ্ছে আপনার দুইটা ফেসিলিটি আছে। একটা হচ্ছে আপনার বাচ্চা যদি ছোট থাকে সেক্ষেত্রে স্ট্র ইউজ করতে পারবেন, তো এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
ওকে,
আর যদি বাচ্চা বড় হয়ে গেছে আপনার পানির পট চেঞ্জ করতে হবে ওই রকম না, আপনি চাইলে এই যে এটার মধ্যেই আবার হচ্ছে আপনার বড় সিস্টেম আছে দুই, এবং হচ্ছে কি আপনার কার্টুন দিয়েও করা, গ্রিপিং করা, এবং হচ্ছে 100% food graded water pot, এবং হচ্ছে আপনার ক্যারি করার জন্য আলাদা আপনার ইউজ করতে হবে, হ্যান্ডেল দেওয়া আছে।
মানে একের ভিতরে দুই হ্যান্ডেল ব্যবহার করা হয়। ওকে ওকে, তারপরে ভাই এই যে এই টিফিন ক্যারিগুলা।
জি, এগুলো হচ্ছে আপনাদের অফিসে নিয়ে যেতে পারবেন যে কোনো কাজে, জবের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার অফিসে নিয়ে যান, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ওকে,
এবং হচ্ছে আপনি যদি চান এটার মধ্যে আপনার বরফও ক্যারি করতে পারবেন, আইসও ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2 বাটি হয়, 3 বাটি হয়, 4 বাটিও হয়।
ওকে, সেক্ষেত্রে প্রাইসটা কেমন ভাই?
এটা হচ্ছে আপনার কাস্টমার, এটা হচ্ছে 850 থেকে শুরু করে আপনার 1450 টাকা পর্যন্ত।
ওকে ওকে, তারপরে এই যে আমরা আরেকটা চমৎকার টিফিন ক্যারি দেখতে পাচ্ছি, তিন বাটি।
এটা হচ্ছে 3 বাটি। জি, এটা হচ্ছে ওইটারই ছোটটা, এটা হচ্ছে 3 বাটিরটা। 3 বাটি হয়, 4 বাটি হয়, 2 বাটি হয়, 1 বাটি হয়। 1 বাটি হচ্ছে 850, 2 বাটি হচ্ছে আপনার 950, 3 বাটি হচ্ছে 1250, 4 বাটি হচ্ছে 1450 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, চাইলে তো আবার এইগুলোও নিতে পারে ভাই, এগুলো তো খুবই চমৎকার ভাই।
জি, এইখানে আপনার টিফিন বক্সের এই যে আমাদের কালেকশন হিউজ।
মানে ও ভাই, এই জায়গায় একটা হিউজ আকারের টিফিন বক্স আছে, মানে মানে আপনার ভাই এটা কত টাকা থেকে শুরু যদি আমার দর্শকদের?
জি, এটা টিফিন বক্স আপনার 350 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
মানে 350 টাকা থেকে 3000 টাকা।
জি,
বাহ চমৎকার ভাই, এটা তো খুবই কোয়ালিটিফুল ভাই।
এটা তো বললামই, শুরু থেকে বললাম যে বসুন্ধরা হচ্ছে আপনার কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট
মানে ভাই এটা যদি আপনাদের কাছ থেকে নেয়, বাইরে যে মার্কেটের যে প্রাইস তার থেকে কমে পাবে কি?
জি হ্যাঁ, 100% পাবে অবশ্যই।
বাহ,
আপনার এইখানে হচ্ছে এটা হচ্ছে হটপট।
হটপট।
জি, এইখানে হচ্ছে টিফিন বক্স কিছু আছে, হটপট কিছু আছে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এটা টিফিন বক্স
এবং জি, এটা হচ্ছে আপনার বেবিদের জন্য, বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য, রাইট। দেখা গেল নাস্তা নুডলস টুডলস হাবে যাবে দেওয়ার জন্য দেওয়া আছে।
হ্যাঁ, সব কিছু দেয়া আছে।
আচ্ছা, তারপরে খুবই চমৎকার ভাই এটা। ভাই আর পানির পর যদি আমার দর্শকদের এটা এটা কি কি করা হয়েছে?
এটা হচ্ছে আপনার ধরেন সকালে অনেকে জগিং এ বের হয়, সাথে নিয়ে যেতে পারবে। স্পোর্টস এর মতো আপনার এটার কোয়ালিটি অনেক ভালো। এবং হচ্ছে আপনার এই যে,
বাহ, চমৎকার ভাই।
এবং হচ্ছে আপনার 100% ফুড গ্রেডেড।
এটা প্রাইসটা কেমন ভাই?
এটা হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে বাসা বাড়িতে রাখার জন্য, কি কোনো জায়গায় ট্রাভেলে গেলেন সাথে পানি নিয়ে যেতে পারবেন।
একটু বেশি পরিমাণ পানি দরকার।
হ্যাঁ, বেশি পরিমাণে পানি দরকার হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার উপরে লক সিস্টেম, এটা হচ্ছে লকটা খুলে নিতে পারবেন এই যে।
ওকে, চমৎকার।
এবং হচ্ছে স্ট্র দেয়া আছে, যদি আপনার স্ট্র সিস্টেম আছে আপনি যদি চান খুলতে পারবেন, ওটা আপনার ইচ্ছা, স্ট্র ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার ভাই, এটা চমৎকার। প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
জি
ভাই এই জায়গায় যেগুলো আছে সবই কোয়ালিটি ফুল ভাই, মানে একেবারে যে নর্মাল মানে সেইগুলো নাই, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, 100% কোয়ালিটি। না, জি, এগুলো সবই আপনার এক্সপোর্টের প্রোডাক্ট।
মিডিয়াম থেকে
জি, এগুলো আপনার বাংলা প্রোডাক্ট চলে না এখানে।
এক্সপোর্টেড, রাইট। মানে অনেকে ভাই এটার প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা। জি,
1350 টাকা। ওকে ভাই, চমৎকার ভাই। তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা।
জি,
ভাই আমার দর্শকদের আপনার শপের লোকেশনটা যদি বলতেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে আপনার Bashundhara city, level 6, Dhaka enterprise, block D, 30।
Dhaka enterprise, level 6, D block, shop number 29-30।
জি
Dhaka এন্টারপ্রাইজে পাবেন আপনার পানির বোতল থেকে কুকারিজ, মানে একটা কিচেনে যাবতীয় যা আইটেম প্রয়োজন সকল ধরনের আইটেম আপনারা এই শপে পেয়ে যাবেন। এছাড়া ভাই অনেক প্রবাসী আছে যারা ডিনার সেট গিফট করতে চায়, প্রিয়জনকে ডিনার সেট গিফট করতে চায়, সেক্ষেত্রে আপনাদের এই জায়গায় হিউজ আকারে ডিনার সেট পাওয়া যাবে।
জি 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 জি,
ঠিক আছে ভাই, বিষয়টা মানে আপনাদের কত পিস থেকে ডিনার সেট শুরু আছে ভাই?
আমাদের 32 পিস থেকে শুরু করে আপনার 52 পিস পর্যন্ত আছে।
32 পিস থেকে 52 পিস পর্যন্ত আছে।
জি,
ভাই অনেকে বলে যে 120 পিস 2000 টাকা, 1500 টাকা, আসলে ভাই
ওইগুলো সম্পূর্ণ প্রতারক চক্র।
প্রতারক চক্র, রাইট,
জি, আপনার হচ্ছে গিয়ে কারণ হচ্ছে 21 পিস, আপনার 32 পিস, 100 পিস, 200 পিস যে ডিনার সেটগুলা, ওইগুলো কোনো সময় আপনার 3000 4000 টাকা কি আপনার নিতে পারবেন না। সর্বনিম্ন যে 24 পিসের ডিনার সেট হয় ওটাও মিনিমাম 4000 টাকা দিয়ে নিতে পারা হবে।
রাইট,
এবং হচ্ছে আপনারা যে এই যে 100 টাকা 500 টাকা যে আপনার প্রতারক চক্রকে অ্যাডভান্স দিচ্ছেন, ওটাই তাদের লাভ। ধরেন আপনার মতো কাস্টমারের কাছ থেকে 10 জনের কাছ থেকে নিলে তাদের 1000 টাকা কি 5000 টাকা হয়ে যাচ্ছে, তো ওদের ওইটাই লাভ, ওইটাই প্রফিট।
হয়ে যাচ্ছে।
আর আমাদের তো ওইরকম কোনো নয় যে আমাদের যেটা লিগেল প্রাইস ওটাই বলতে হয়।
আচ্ছা, রাইট,
তো আপনারাও সাবধান থাকবেন এইরকম প্রতারক চক্র থেকে, যেন আপনার এবং হচ্ছে অন্য কেউ সাবধান করবেন।
ওকে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে যদি দেখেন যে ভাই ভিডিও কলে কথা বলতেছে, কারণ ভাই এআই সব কিছু পারলেও আপনার লাইভ ভিডিও কিন্তু সে ব্রডকাস্ট করতে পারে না, বিষয়টা এটা।
জি, পারে না, পারবে না।
আর হচ্ছে আপনারা এই জায়গায় কিচেনের মানে এভরিথিং, মানে এই জায়গায় ইলেকট্রিক চুলা থেকে শুরু করে মানে ব্লেন্ডার থেকে শুরু করে আপনার মিনি ফ্যান, এছাড়া আপনারা এই জায়গায় হিউজ আকারে মনে করেন আপনার ইলেকট্রিক মালামাল থেকে শুরু করে ভাই এইগুলো তো আপনারা সেল করতেছেন।
শেষ, ভিডিও শেষ। জি, কিচেন আইটেম সব কিছুই আমরা সেল করি।
ভাই কিচেনের এই মনে করেন নন স্টিক থেকে শুরু করে যাবতীয় কড়াই থেকে শুরু করে মানে রুটি মেকার থেকে শুরু করে সব কিছুই তো আপনারা সেল করতেছেন।
জি, আপনার নন স্টিক থেকে শুরু করে আমাদের কাছে মার্বেল আছে, সিরামিক আছে, নতুন যেগুলো বাজারে আসছে হানিকম, হানিকমের সব কিছু পাবেন আমার কাছে,
হানিকম ভাই এটা তো অনলাইনের সম্পূর্ণ ভাইরাল একটা জিনিস ভাই।
ভাইরাল। এই হানিকমের সব কিছু পাবেন আমার কাছে, ফ্রাই প্যান থেকে শুরু করে তাওয়া থেকে শুরু করে কড়াই, ক্যাসারোল সব পাবেন।
বাহ চমৎকার ভাই। ভাই সেক্ষেত্রে হানিকমের প্রাইসটা কেমন রেঞ্জ থেকে আছে?
আপনার অনন্য পেজের মধ্যে যে প্রাইস আছে তার থেকে কমে পাবেন আমার কাছে, গ্যারান্টি।
গ্যারান্টি যদি এটার দাম হয় অন্যান্য পেজে 5000 টাকা, মানে পুরো সেটটা আপনার এই জায়গায়
তাহলে আপনার আমাদের কাছে পাবেন 4200, 4100 টাকা।
মানে সর্বোচ্চ কমে পাবেন এবং কোয়ালিটি ফুল মাল পাবেন। কারণ বসুন্ধরা ম্যাক্সিমাম দোকানে চায় তারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট সেল করতে।
জি,
তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।